গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কিংবা আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিও বা বক্তব্যগুলো পেশ করছি, সেখানে হিন্দুদের তরফ থেকে একটা বড় প্রশ্ন আসছে যে হিন্দু নির্যাতন হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না, আপনি চোখে মোল্লাদের চশমা পরে আছেন, ইত্যাদি নানা রকম বক্তব্য। মুশকিলটা হচ্ছে কি জানেন, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি নামে একটি অল ইন্ডিয়া বেসিস উদ্বাস্তুদের সংগঠন, তারা প্রেস ক্লাবে, কলকাতা প্রেস ক্লাবে আজকে একটা প্রেস কনফারেন্স করবে। সেখানেও দেখছি অনেক বক্তাদের মধ্যে এই বক্তব্যগুলো ঘুরে ফিরে আসছে। হঠাৎ করে সেখানে এক বক্তা উঠে আমার মনের কথাটা বলেই ফেললেন। আচ্ছা, ভারতবর্ষে যখন মুসলিমদের উপর নির্যাতন চালায়, বুলডোজার চলে, তখন কি মুসলিমরা পালিয়ে যায় পাকিস্তানে বা বাংলাদেশে? যায় না তো, বরং তারা লড়াইটা করে। বাংলাদেশে যে সমস্ত মেরুদণ্ডহীন নিজেদেরকে হিন্দু বলেন, তারা যারা বর্ডার এলাকায় পালিয়ে আসছেন, তাদের মধ্যে সবাই যে হিন্দু এটাও নয়। বর্ডার এলাকার বিভিন্ন বিজেপি বর্ডার এলাকাতে ভারতবর্ষে বিজেপি আরএসএস এর বহু এজেন্ট যারা আওয়ামী লীগের নেতা, তারা এই মানুষগুলো ইচ্ছাকৃতভাবে বর্ডারে পাঠাচ্ছেন। এবং আমি তো একটা ভিডিওতে শুনতে শুনেছি যেখানে শুভেন্দু আমাদের আসতে বলেছে, বিএসএফ এর সঙ্গে যখন কথোপকথন হচ্ছে বিএসএফকে চিল্লিয়ে বলেছে যে ভারতবর্ষে হিন্দু নেতারা আমাদেরকে আসতে বলেছে, আপনারা গেট খুলে দিন, আমরা ভারতে প্রবেশ করব। ঘটনাটা কি? পুরোপুরি একটা ক্রিয়েট করা। কেন বলছি, বাংলাদেশে যে সমস্ত গ্রামে ডাকাত পড়েছে বা লুটপাট চলেছে, সে সমস্ত গ্রামে ডাকাতরা মুসলিম বাড়ি হিন্দু বাড়ি বেছে করেনি। সবথেকে বেশি যদি ডাকাতি হয়, লুটপাট হয় বা ভাঙচুর হয়, নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে মুসলিমদের উপর। তার মধ্যে এক দুজন হয়তো আওয়ামী লীগের নেতা পড়ে গেছে, কর্মীর বাড়ি পড়ে গেছে, তার মধ্যে হয়তো এক দুজন হিন্দু পড়ে গেছে। কিন্তু বেসিক্যালি বেছে বেছে হিন্দুদের উপর করা হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা। কিন্তু হিন্দুরা যদি রুখে দাঁড়াতো তাহলে কিন্তু ডাকাতির ঘটনাও আটকানো যেত, সেই মেরুদণ্ড তাদের নেই। কিন্তু বরগুনা জেলাতে গত পরশুদিন রাত্রেবেলায় এই সেম একটি ঘটনা ঘটেছিল। সেই গ্রামের হিন্দুরা এবং পাড়ার মুসলিমরা যৌথভাবে সেই ডাকাত দলকে ধরে, তারপর সেনাবাহিনীর হাতে তুলে দেয়। সেই গ্রামে আর কোনো ডাকাত দল বা কোনো ওই সমস্ত নির্যাতনের গল্প বানানো ঘটনা ওই গ্রামে আর ঘটতে সাহস পায়নি। অর্থাৎ আপনি রুখে দাঁড়ালে আপনার পাশে আপনার পাড়ার মুসলিমরাও পাশে দাঁড়াবে, এটা ফ্যাক্ট। কোনো দুর্বল যে মার খাচ্ছে, উঠে প্রতিবাদ করছে না, তার পাশে আর কেউ গিয়ে দাঁড়ায় না। তো এরকমই ঘটনা বিভিন্ন যেগুলো টুকটাক ঘটছে, তার পেছনে হিন্দুদের মেরুদণ্ডহীনতা, ভীতি, ভারতবর্ষের বিজেপির মতো রাজনৈতিক দলের হিন্দু খাতরে মেহে বলে মানুষের হিন্দুদের মেরুদণ্ড ভেঙে দেওয়া, এই প্রোপাগান্ডা লাভ নেই চালিয়ে।
আমাদের পশ্চিমবাংলার একজন বিশিষ্ট তথ্যচিত্র নির্মাতা পরিচালক সৌমিত্র দস্তিদার দীর্ঘদিন বাংলাদেশে পড়ে থেকেছেন, বিভিন্ন বিষয়ের উপরে ডকুমেন্টারি করেছেন, দীর্ঘদিন কাজ করেছেন। সম্প্রতি তিনি বাংলাদেশ থেকে জাস্ট এসছেন, তার ইন্টারভিউ আপনাদের দেখাবো। আমাদের এই বন্ধু চ্যানেল নিয়েছে, আমিও ছিলাম সেখানে, আমার অন্য কাজে ব্যস্ত। দেখুন তিনি কি বলছেন, আপনাদের যার যা অভিযোগ আছে সবগুলোর উত্তর পেয়ে যাবেন, যে জবাবগুলো আমি দিতে চাইছিলাম কদিন ধরে বিভিন্ন লেখা এবং ভিডিওর মাধ্যমে। দেখে নিন। আর আপনি অত্যাচারিত হয়েছেন, ভিকটিম কার্ড খেলার থেকে নিজেরা প্রতিবাদ করতে শিখুন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, যাতে করে এই নাকে কান্না ন্যাকামো আর বিজেপির এই হিন্দু খতরে মেয়ের স্লোগান দিয়ে হিন্দুদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার পলিসি প্রত্যাখ্যান করুন।
যদি নির্যাতনে হিন্দুরা ওখানে নির্যাতিত সারাক্ষণ হয়ে থাকে, তাহলে তো মুসলমানরা কেন দলে দলে পালিয়ে আসবে? আমাদের দেশে যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল তখন কোন হিন্দুরা রাস্তায় নেমে পাহারা দিয়েছিল? বিএসএফ স্বীকার করেছে, বিএসএফ বলেছে সীমান্তে যারা ভিড় জমাচ্ছেন, সেই সীমান্তে ভিড় জমাচ্ছেন তারা সবাই কিন্তু হিন্দু নয়। লীগের যদি কোনো নেতা অত্যাচার করেছে, অন্যায় করে গেছে দিনের পর দিন, তখন যখন তাকে মারা হচ্ছে সে বলা হচ্ছে পলিটিক্যাল ভায়োলেন্স। আর ঠিক একইভাবে আওয়ামী লীগের হিন্দু নেতার বাড়ি যদি আক্রমণ করা হয় তখন সেটাকে বলা হচ্ছে এটা একটা ধর্মীয় হামলা।
বাংলাদেশের যে চলমান ঘটনা, সেই ঘটনায় আমাদের দেশের মিডিয়া বলছে নাকি বাংলাদেশে হিন্দু নিধন চলছে। আপনি তো বাংলাদেশ নিয়ে প্রচুর কাজ করেছেন, এখনো বাংলাদেশে বিভিন্ন পত্রপত্রিকায় আপনি সম্পাদকীয়ের কাজ করেন, লেখালেখি করেন। তো বাংলাদেশের বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে যে এটা একেবারে হচ্ছে না তা না, কিন্তু এরা ঠিক হিন্দু দেখেই তারা মারছে, এটা পুরোটা ঠিক না। তার কারণটা হচ্ছে যে আমি কিছুক্ষণ আগেও বলছিলাম একটা সেমিনারে, সেটা হচ্ছে যে চিত্রিত এভাবে করা হয় যে আওয়ামী লীগার বা আওয়ামী লীগের যদি কোনো নেতা অত্যাচার করেছে, অন্যায় করে গেছে দিনের পর দিন, তখন যখন তাকে মারা হচ্ছে সেটা আমি সমর্থন করছি না, বা তার বাড়িতে আগুন লাগানো হচ্ছে সেটাও আমি সমর্থন হয়তো করছি না, কিন্তু সেটাকে বলা হচ্ছে পলিটিক্যাল ভায়োলেন্স। আর ঠিক একইভাবে আওয়ামী লীগের হিন্দু নেতার বাড়ি যদি আক্রমণ করা হয় তখন সেটাকে বলা হচ্ছে এটা একটা ধর্মীয় হামলা। বিষয়টা ওরকম কিন্তু নয়। আর মাঝে মধ্যেই যে কথা উঠছে হিন্দু শূন্য হচ্ছে, হিন্দু শূন্য হচ্ছে, এটা যেমন একটা দিক আছে, আর দ্বিতীয় দিক হচ্ছে কেন শূন্য হচ্ছে সেটাও কিন্তু খুব খোঁজা উচিত। তৃতীয় হচ্ছে যে এই বিশেষ করে এই ভারতীয় জনতা পার্টি এবং তার যারা অনুচর যে টেলিভিশনগুলো আছে তারা সবসময় বলে যে অনুপ্রবেশ ঘটছে, একটার সঙ্গে রিলেট করে দেওয়ার চেষ্টা করে। আচ্ছা, যদি নির্যাতনে হিন্দুরা ওখানে নির্যাতিত সারাক্ষণ হয়ে থাকে, তাহলে তো মুসলমানরা কেন দলে দলে পালিয়ে আসবে? মুসলমানরা তো মুসলমানের দেশ বলা হচ্ছে, তো বাংলাদেশকে বলা হচ্ছে, আমি বলছি না, কিন্তু তারা যখন বলছে মুসলমানের দেশ, তাহলে দেশ থেকে মুসলমানরা দলে দলে পালিয়ে আসবে কেন? ফলে এই ব্যাপারটাকে ঘোলা জলে এই সাম্প্রদায়িক রাজনীতি যারা করে তারা এটা থেকে ফায়দা বা মুনাফা নিতে চাইছে, এটা তাদের ভোটের ইস্যুর জন্যে তারা এই কাজটা করছে। এবং সেই জন্যে আমি বলবো যে ওখানেও যে যে আক্রমণগুলো হচ্ছে, সেখানে কে অন্তর্ঘাত করছে, কোন দলের, কোন এজেন্সির, কোন সরকারের কোন যোগাযোগ আছে, এগুলো নতুন করে তদন্ত করাটা উচিত বলে আমার মনে হয়। আর দ্বিতীয় যেটা বলার সেটা হচ্ছে যে একটা একটা চেহারা দেওয়া হয়েছিল যে আওয়ামী লীগ এবং হিন্দুদের দল। এখন এই ধারণাটাকে করার জন্যেও কিন্তু যে যেহেতু আওয়ামী লীগ চলে গেছে হিন্দুদের নির্যাতন হচ্ছে হচ্ছে কিন্তু তার কারণটা কি? কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, তার অনেকগুলো কারণ আছে। জমির প্রশ্ন আছে, অনেকগুলো গ্রামে হিন্দু সংখ্যা হয়তো কম, এবার তাদের যদি আক্রমণ করা যায় তখন তাদের জমিটা পেয়ে যাওয়া যাবে, তার গরুটা লুট করে যাওয়া হবে, তাদের পুকুরের মাছ তুলে নিয়ে যাওয়া হবে। এখন এইগুলো সবসময় যে সাম্প্রদায়িক বিভাজনের জন্য তা না, এর পেছনে আর্থিক ধান্দাবাজি আছে, রাজনৈতিক অভিসন্ধি আছে এবং অন্যান্য অনেক কারণ থাকতে পারে। সাবরের অন্তর্ঘাতের কথা আমি একটু আগেই বললাম। ফলে আমাকে তলিয়ে না দেখে আমরা যে এই শুধু নির্যাতন গল্প করি, এবং সেটা খুব দুর্ভাগ্য যে আমাদের অনেক প্রগতিবাদী, যাদের আমাদের চেনা লোক, তারা সত্যি মিথ্যে না জেনেই তারা এই বিভ্রান্তিতে পা দিচ্ছেন, তারা ফাঁদে পা দিচ্ছেন, তারা সত্যিকারের সেভাবে বাংলাদেশটাকে জানেন। কারণটা হচ্ছে তাদের যা বোঝানো হয়, তাদের যে স্বার্থ, তাদের যে মালিকের স্বার্থ, সেই মালিক তার সাথে যে রাজনৈতিক নেক্সাস, শাসক শ্রেণীর যে নেক্সাস আমাদের দেশে, ফলে এইটা এই ফায়দাটা তারা ওঠাবার চেষ্টা করছে, এক ধরনের উগ্র জাতীয়তাবাদী জায়গা তৈরি করছে। তারা অত্যন্ত অন্যায় করছে, তার কারণ তারা অনেক বিপজ্জনক কাজ করছেন, বিপজ্জনক ভূমিকা নিচ্ছেন। এখন আমি তো তাদের পলিসিতে কিছু বলতে পারি না, আমি সত্যিটা বলতে পারি যে এর পেছনে অজস্র দিক আছে। শুধু সবাই লাফিয়ে পড়ে শুধু হিন্দুদের অত্যাচার করছে তা তো না, অজস্র ওখানকার প্রধান বিচারপতি তো মুসলমান, তার বাড়ি ভস্মীভূত করা হয়েছে। ওখানকার অনেক মুসলিম যে আওয়ামী লীগ নেতা, তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি বলার কি আছে, এ তো বিএসএফ স্বীকার করেছে, বিএসএফ বলেছে সীমান্তে যারা ভিড় জমাচ্ছেন, সেই সীমান্তে ভিড় জমাচ্ছেন তারা সবাই কিন্তু হিন্দু নয়, তারা কিন্তু অনেকেই আছেন ও মুসলমান। আমি একটা লেখা লিখেছি, আমাকে ওখানে একজন কমেন্ট করেছেন যে দাদা আপনি একদম ঠিক বলেছেন, যেই যেটা এখন বলছিও সেটা বলেছেন যে আপনারা অনেকটা ঠিক করেছেন, এই কারণে আপনি, আমি একজন খ্রিস্টান, আমি বলছি আপনি ঠিকই বলেছেন। ওইভাবে বাংলাদেশে হয়নি, টাঙ্গাইলে তো হয়নি। টাঙ্গাইল আমি মৌলানা ভাসানীর লোক, আমি তো বলছি টাঙ্গাইলে একটা কিচ্ছু হয়নি। এবং আর একটি ইতিবাচক দিক হচ্ছে প্রচুর মুসলিমরা তো পাহারা দিচ্ছে। আমাদের দেশে যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল তখন কোন হিন্দুরা রাস্তায় নেমে পাহারা দিয়েছিল? আমি হিন্দু বলতে চাইছি, কিন্তু আবার সাম্প্রদায়িক যে অংশটা আছে, সাধারণ হিন্দু সব জায়গায় চায় না তারা দাঙ্গা হোক বা অশান্তি হোক আর কি, না ওদেশে না এই দেশে। এগুলোকে রাজনৈতিক ফায়দা তোলার জন্যে নির্দিষ্ট কিছু রাজনৈতিক দল এই প্রচারটা করে যাচ্ছে। আমি মিডিয়ার সাহায্য তারা নিচ্ছে এবং মিডিয়া এমনভাবে প্রভাবিত করছে, যেটা দুঃখে যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে আমাদের অনেক কোট আনকোট প্রগতিশীলরাও কিন্তু ঠিক এই কাজই করছে, যেটা আমার কাছে খুব দুঃখ এবং আপত্তিজনক। তারা কখনো বলেনি ও তারা এখনও মনে করে যে শেখ হাসিনা সরকার এমন কিছু করেনি তাকে তাকে শাস্তি পেতে হবে, তাকে পালাতে হবে। কিন্তু ভুরি ভুরি উদাহরণ দেওয়া যায়। আমি তো বারবার যেটা বলার চেষ্টা করছি, কে ঠিক কে বেঠিক, আমি যেটা বলছি সেটাই একশো শতাংশ ঠিক, আমি সেটাতেও বলবো না। আমি বলি প্রশ্ন তোলার সময় এসে গেছে। ছাত্ররা যেটা করতে চাইছে যে চেনা ন্যারেটিভ, এই যে চেনা ন্যারেটিভকে প্রশ্ন করা আর কি, হ্যাঁ, এটা একটা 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 আন্দোলনের মধ্যে অনেক ধরনের লোক তৈরি হয়। হয়নি একাত্তরে যখন মুক্তিযুদ্ধ সফল হলো, ষোলোই ডিসেম্বর প্লাটুন বলে ঠাট্টা করা হয়, যে রাজাকাররা ছিল তাদের দলে দলে তারা আওয়ামী লীগার হয়ে গেল। এখন আওয়ামী লীগের যে অবাঙালি দু একজনকেও তারা খুন করেছিল, তার কারণটা বলাই হয়েছিল যে এখনও ঢাকায় গেলে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে জিজ্ঞেস করবেন আপনি যে আমি ষোলোই ডিসেম্বর প্লাটুনটা কি, ষোলোই ডিসেম্বরটা কি, ওই ভুয়ারা তারা মুক্তিযুদ্ধ সেজে গেছিল। পুরো এখন এইগুলো নিয়ে আলোচনা করছে না। এবং তাদের এই তারা যখনই এসেছেন, যখনই তারা কথা বলেন, আপনি যাদের কথা বলছেন মূলত বাঙালি যে মধ্যবিত্ত ক্লাস এখানে সুশীল সমাজ বলতে আপনি যাদের বলছেন, তাদের বাংলাদেশ সম্পর্কে জ্ঞানটা হচ্ছে কি জানেন, ওপার থেকে যারা আসেন তারা আওয়ামী লীগাররা বুদ্ধিজীবী, তারা আওয়ামী লীগের হয়ে কথা বলেন, এরা ধন্য ধন্য করেন, কেউ তলিয়ে দেখেন না। আবার ওপারেও যখন আপনি যদি খেয়াল করে দেখেন যে সাধারণ ক্ষেত্রে যারা যান, আমাদের প্রাক্তন উপাচার্য, প্রাক্তন শিক্ষাবিদ এবং অনেক সাংবাদিক, তারা ওই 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 আমাদের পে প্যাকেটই ছিল, তারা হোটেলে যায়, প্লেনে করে যান, হোটেলে থাকেন, তারপরে তারা ফিরে এসে ধন্য ধন্য করে। আপনি বলুন না, এবার তো কোনো ইলেকশনই হয়নি। এখন দেখবেন খুব দৈনিক পত্রিকাগুলোও লিখছে কোনো কোনো ক্ষেত্রে আর কি, যে হ্যাঁ এটা তো হয়নি, এটা তো করা হয়নি, কিন্তু তখন তো তারা বলেননি, তখন তারা বলেছেন পঞ্চাশ শতাংশ, চল্লিশ শতাংশ এটা বলেছিলেন। তাহলে তারাও তো মিথ্যে বলে এখন তারা রেকটিফাই করার চেষ্টা করছে।